দর্শক, কালকা যা দেখছিলেন যে আজকা ঝগড়া দুই গ্রামে হওয়ার কথা, কিন্তু ছাতির চরের এরা প্রস্তুত নিয়ে বসে আছে।
আসে নাই। প্রস্তুত,
ডাক দেওয়া মাত্র সবাই উপস্থিত হবে।
বর্তমানে প্রস্তুত
আর এখন যে বিয়াতির লোকগুলা যে ওই পারে কেউ আসে নাই, এরা অপেক্ষা করতেছে, এরা আসলে তারপরে এরা যাইব ঝগড়া করতে।
আসতেছে না।
ওই নদীর ওই পারে দেখা যাচ্ছে যে কয়েকটা পুলিশ আসছে, কিন্তু এরা এই পুলিশের গাড়ি দেখে আবার জনতা এগিয়ে গেছিল যে আইছে, কিন্তু তখন দেখে যে না, এরা তো জনসংখ্যা না, পুলিশ।
এরা মরা মাছ
এখন যদি বিয়াতির চর থেকে কোনো লোক আসে তাহলে ছাতিরচর গ্রামের লোক প্রস্তুত নিয়ে আছে যে ঝগড়া করতে এরা যাবে। আর ছাতিরচরের লোকের যে
বা পেলান্তি
বক্তব্যটা দেখি আমরা জানার চেষ্টা করব এরা কি চাই। এই যে এরা সারি সারি অনেক লোক প্রস্তুত নিয়ে আছে, কোন রকম আসলে এমনি এরা ঘেরাও করবে।
গরম কি মাথা নষ্ট হয়ে লাগছে। তাই তো না, এবার পুলিশ ঘুরে দেওয়া। হ্যাঁ, আমরা হেন যাই।
আর যেমনটা বলছিল পিচ্চারা যে আসতে আসতে এরকম, এখন
পুলিশ
বাড়ির ভিতরে থেকে লোক আসতেছে সারি সারি যে এরা ঝগড়া করব।
এরা প্রস্তুত জন্য।
আর দেখা যাক যে আসলে কি
যে লোকটা উস্কানিমূলক ভিডিও করছিল, ওই লোকটা ছিল
আসলে ছাতিরচরের লোক এত ইয়া না যে আগের মতো এত খারাপ না, এখন ভদ্র হয়ে গেছিল। কিন্তু এরা উস্কানিমূলক কথা কওয়াতে বা গরুর চেয়ারম্যান বলছিল যে সবাই ঝাঁপিয়ে পড়বো ছাতিরচরের এই হোলাফারের হাওরে, তারপর বলছে যে এই হাওরে ঝাঁপিয়ে পড়ার পর ছাতিরচর অনেকেই বিবৃতি দিছে বিয়াতির চরের এরা যে ছাতির চরে আগুন লাগাই দিব গ্রামের মধ্যে, এই জন্য এরা উৎপাত হয়ে গেছে।
ওই ছেলেটা উস্কানিমূলক কথা
আজকে রাত দেখা এরা সবাই কোনো কাজে যায় নাই, মাইক মাইরা বলা হয়েছে যে কেউ কোনো কাজে যাইতে পারবে না, আজকে ঝগড়ার জন্য সব প্রস্তুত। এই পর্যন্ত সকাল থেকে কেউ কোনো রকম হাওরে যায় নাই, সবাই গ্রামের মধ্যে আছে যে এরা ঝগড়ার জন্য এই যে এই বিড়িবান পুরাটা একবারে সবাই প্রস্তুত আছে।
কাজে যায় না।
আমরা শুধু এক পাশ থেকে তুলতাছি, কিন্তু ওটা অনেক বড় বিড়িবান, প্রায় আধা কিলোমিটার সব বিড়িবান্ধে দাঁড়ায়া রয়েছে যে এরা আসলেই এরা ঝগড়াতে যোগ দিবে।
পুলিশ এবার মাইন ধরা গেছে, আহিদার গেছে আক্রমণ করবে।
কিন্তু আসলে অনেকে ফোন দিয়া জানছে গুরু বিয়াতি, এরা বলছে যে না আমরা আসবো না, যে এটা একটা মীমাংসার পথ, সবাই চাইতেছে যে মীমাংসা হোক। তো ছাতিরচরের এরাও চাইতেছে যে মীমাংসা হোক, কিন্তু এরা উস্কানিমূলক কথা বলাতে যেমন এরা উত্তেজনা হয়ে গেছে আর কি। তো ছাতিরচরের যে প্রশাসন আছে এরাও বলতেছে যে আইনি অভাবে আমরা যতটুকু মীমাংসা করার দরকার আইনি অভাবে আমরা মীমাংসা করব, যে ঝগড়াতে জড়াবো না। এই।